কৃষি সমবায় সমিতিতে টাকা রেখে সর্বশান্ত এলাকার মানুষ, কয়েক লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ হাবড়ায়।
কৃষি সমবায় সমিতিতে টাকা রেখে সর্বশান্ত এলাকার বেশ কিছু বাসিন্দা, সমবায়ের ম্যানেজার সহ পরিবারের বাকি সদস্যরা পলাতক। প্রায় কয়েক কোটি টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাবড়ার আনোয়ার বেরিয়া এলাকায়। জানা গিয়েছে, আনোয়ার বেরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড নামে ওই সমবায় চালাচ্ছিল এলাকারই বাসিন্দা ফরিদা বিবি ও তার স্বামী রবিউল হক ও তাদের তিন ছেলে আলামিন মণ্ডল, রুহুল আমিন মণ্ডল ও আনিসুর মণ্ডল। কেউ মেয়ের বিয়ের জন্য টাকা জমিয়েছিলেন, কেউ বাড়ি করবেন বা জমি কিনবেন বলে, কেউ বৃদ্ধ বয়সের জন্য নিজের জমি বিক্রি করে টাকা জমাচ্ছিলেন ওই সমবায় কৃষি উন্নয়ন ব্যাংকে। সেভিংস অ্যাকাউন্টের পাশাপাশি ফিক্সড ডিপোজিটেরও ব্যবস্থা ছিল। জানা গিয়েছে, লকডাউনের পরে হঠাৎ বাড়ি ঘর বন্ধক রেখে ব্যাংক বন্ধ করে টাকা পয়সা নিয়ে উধাও হয়ে যায় পরিবারের সদস্যরা।
বিষয়টা হলো, আমরা ওই আনোয়ারবাড়ি সমবায় সমিতি ব্যাংক আছে, ওখানে আমরা কিছু টাকা রেখেছিলাম। টাকার পরিমাণ ধরুন 1.5 কোটি, তো 1.5 কোটি টাকা তো হবেই।
হুম।
2 বছর হলো উনি বাড়ি থেকে পালিয়েছে। এখন দেখছি বাড়িটা অন্য, মানে ইউকো ব্যাংক আর কি, বাড়িটা সিল করে দিয়ে গেল।
হুম।
আমরা দেখলাম ইউকো ব্যাংকের সিল, ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, দাদা কী ব্যাপার? বললো আমাদের কাছ থেকে এরকম লোন নিয়েছিল, আমরা বাড়িটা সিল করে দিয়েছি। এই মাত্র পুলিশ অভিযোগ করলাম, পুলিশ বললো আমরা দেখছি।
বছর তিনেক ধরে টাকা পাওয়ার আশায় গ্রাহকরা কোথাও যায়নি। অবশেষে সোমবার হাবড়া থানার দ্বারস্থ হলেন বাসিন্দারা। থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ব্যাংকের গ্রাহক মঞ্জুরা বিবি বলেন, এই ব্যাংকে প্রায় 6 লক্ষ টাকা ছিল। বাড়ির কাছে হওয়ায় পোস্ট অফিস থেকে টাকা তুলে এখানে রেখেছিলাম। টাকা রাখার আগে ব্যাংকের লোকজন বারবার বাড়িতে যেত, বলতো এখানে টাকা রাখো। এভাবে টাকা নিয়ে চম্পট দেবে আমরা বুঝতে পারিনি।
ওটা বাড়ির কাছাকাছি তো, এবার আর ব্যাংকগুলো অনেক দূরে, আর এটা কাছের গোড়ায় সবসময় যাওয়া আসার জন্যে আমি এখানেই ওর জন্যে করেছি কাছের ধারে বলে। আর যেহেতু সবসময় আমাদের বাড়ি যেখানে করলে সুবিধা হবে, বেশি একটু টাকা বেশি দেওয়া হবে, এই সব বলেছে। বাড়ির ধারে গিয়ে গিয়ে একবার ছাড়া পাঁচবার যেত।
এমনি মানুষের সঙ্গে মিষ্টি ব্যবহার করতো।
হ্যাঁ হ্যাঁ, ভালো ব্যবহার করতো। এই করে করে আমরা এবার আমার ছিল পোস্ট অফিসে, আমি তুলে এনে এনে ওখানে রেখেছি।
কত লোক এরকম জমা দিয়েছে টাকা?
তাও ওরা মনে হয় 70-80 জন লোক হবে, অনেক লোক, অনেক লোক, শুধু আমার একা না, অনেক লোকের টাকা এরকম করেছে। সেই আমার ছেলে অটো চালায়, আমি থাকতাম ভাড়া বাড়ি, আমার স্বামী নেই, ওই ছেলে নিয়ে ভাড়া বাড়ি থাকতাম। তা আমি একটু জমি কিনবো বলে আমার ওই ছেলে এনে আমার কাছে দিত, আর আমি গিয়ে গিয়ে ওখানে রেখে আসতাম। মাসের মাসের বই করেছিলাম, সেই সব টাকা তুলে তুলে আমার ওই ছেলের আবার MRI করে দিয়েছিলাম। এইভাবে আমার জমানো। আমরা চাই আমাদের যে টাকাগুলো নিয়েছে সেই টাকাগুলো আমাদের ফেরত দিক, আর ওর ধরে আনা হোক। ও যে দেশ ছেড়ে ও ব্যাংকের কাছে মর্গেজ রেখে ঘর চলে গেছে অন্য জায়গায়, কিন্তু আমাদের টাকাগুলো আমাদের ফেরত দিক।
বৃদ্ধা আঙুরবালা দাস বলেন, দীর্ঘদিন ধরে অল্প অল্প করে টাকা জমিয়ে 4 লক্ষ টাকা রেখেছিলাম সমবায় ব্যাংকে। নাতির বিয়ের জন্য টাকা রাখা ছিল। কিভাবে জমানো টাকা ফেরত পাবেন তা নিয়েই চিন্তা গ্রাহকদের।
বলছি নাতির বিয়ে দেবো বলে তাই ওই টাকা কটা রাখছিলাম। টাকার জন্যে অসুবিধা হচ্ছে, বিয়ে করে দিতে পারি না। ওই কাজ টাজ করে টোরে কাজ করি, ওই মানুষের বাড়ি কাজ করি, এটা সেটা শাক পাতার বেচি, অনেক কিছু করে কাজ করি।
কি কাজ করেন? এইসব করে টাকা জমিয়েছিলেন?
হ্যাঁ, থানায় আমি এসেছিলাম, আমি প্রচুর থানায় এসেছি, অবজেকশন করেছি, কিন্তু এই লোকে আর লোক পাইনি, আমি একাই এসেছিলাম।
লিখিত অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম, কিন্তু হয়নি। তারপর আমি আর আসিনি।
Bureau report, news no man's land, Habra.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।